আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা পায়েস রান্না করব। প্রথমে সব উপকরণগুলি আমরা একত্রিত করে নিলাম এবং দুধ সামান্য ঘন করে জাল করে নিলাম। তারপর দুধ অনুযায়ী চাল এবং এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে চাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য লবণ দিয়ে জাল করে নিব। জাল করা হয়ে গেলে চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়ে সামান্য পরিমাণে বা চাল পরিমাণ অনুযায়ী কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিব। এভাবে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেলে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এবং এভাবে তৈরি হয়ে গেল আমাদের পায়েস রান্না করা। তো ভিউয়ার্স, পায়েস রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও রেসিপি তৈরি করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।